আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিকালে দেখছি টিনের উপরে আমাদের নিচের রান্নাঘরে ওখানে একটা ঘুঘু পাখি এসে চাল খাচ্ছে। এগুলো সব আমার আম্মুর আদরের পাখি। আরও অনেক পাখি আসে, শালিক, চড়ুই। এখন বিকাল তাই কম আসছে। যাই হোক, আজকে আমি পাস্তা রান্না করছি। তো এই জন্য ফার্স্টে আমি পানিগুলোকে গরম করে পাস্তা ঢেলে দিয়েছি। পাস্তাগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিব এবং খেয়াল রাখতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। এরপরে সেদ্ধ করে ছেঁকে নেব। এরপরে একটা ডিম ছিল, ডিম ভেঙে কুচি কুচি করে দিয়ে দিলাম। এরপরে একটু মাংস ছিল, মাংসগুলোকেও কুচি কুচি করে ভেজে নিয়েছি সুন্দর করে। এরপরে হালকা তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে সুন্দর করে ভেজে নেব। হালকা লাল লাল হয়ে আসলে তাতে সেদ্ধ করা পাস্তাগুলো ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে হালকা লবণ দিয়ে দেব স্বাদ মতো। এরপরে কুচি করা মাংস আর ডিমগুলো দিয়ে একটা ম্যাজিক মশলা ইউজ করেছি আমি এখানে। এরপরে আমার পাস্তা রেডি হয়ে গেল। এটাকে আমি সস এবং শসা দিয়ে সার্ভ করেছি। এরপরে আমার আব্বু আমাদের গাছ থেকে একটা নারকেল পেড়ে নিয়ে এসেছিলেন, সেটাই খাচ্ছিলাম।